মূত্র দিয়ে তৈরি হবে বিদ্যুৎ, ঘুরবে পাখা, চলবে লাইটও। আইটিআই বিজ্ঞানীদের আবিষ্কারে স্তম্ভিত আজ গোটা বিশ্ব। শুনবো সেই আবিষ্কারের অজানা ইতিহাস এই ভিডিওতে। চোখের সমস্যা আর নয়, ছানি, রেটিনা, নেত্রনালী, টেরিজিয়াম অপারেশন উন্নত লেন্স দ্বারা 5 মিনিটে যে কোনো পাওয়ারের চশমা, মানে চোখের আলো নেত্রালয়। দীর্ঘ 15 বছর আপনাদের সেবায়। গোসাবা বাজার ও ভাড়াইপুর, 9733894015। আমাদের কোনো শাখা নেই। বিদ্যুতের বিল নিয়ে মানুষের চিন্তা শেষ থাকে না। এদিকে শীত ধীরে ধীরে বিদায় নিতে চলেছে, অর্থাৎ এবার গ্রীষ্মকালের সময় এসে গেছে। গরম বাড়বে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে বিদ্যুতের বিলও। তবে আগামী দিনে হয়তো সেই সমস্যা মিটতে চলেছে। এখনই নিশ্চয় ভাবছেন কিভাবে? কারণ এবার মানুষের প্রস্রাব থেকে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি তৈরি হবে। আর এমনই বিস্ময়কর কাজ করে শিরোনামে উঠে এলেন আইটিআই পালাক্কার বিজ্ঞানীরা বা সায়েন্টিস্টরা। হ্যাঁ, ঠিকই শুনছেন একদম। বিদ্যুৎ নিয়ে গবেষণার শেষ নেই বিজ্ঞানীদের। বছরের পর বছর ধরে এই কাজ করে আসছে বিজ্ঞানীরা। তবে এবার কেরালা ভিত্তিক ITI Palakkad Indian Institute of Technology Palakkad বিজ্ঞানীরা সেই অভাবনীয় কাজটা করে দেখালেন। বিজ্ঞানীরা একটি বিপ্লবী প্রযুক্তি তৈরি করেছেন যা মানুষের মূত্র থেকে বিদ্যুৎ এবং সার উভয় তৈরি করতে পারবে। ক্রমবর্ধমান শক্তির চাহিদা এবং টেকসই উন্নয়নের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে এই প্রযুক্তি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। এই নতুন প্রযুক্তিটি একটি প্রস্রাব চালিত স্বচালিত বা sachet electrical resource recovery reactor. এই নতুন প্রযুক্তি একটি প্রস্রাব চালিত এবং স্বচালিত sachet electric mechanical resource recovery reactor এর উপর ভিত্তি করেই তৈরি। এই চুল্লি মূত্র উপস্থিত আণবিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করবে। এছাড়া এটি নাইট্রোজেন, ফসফরাস ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ জৈব সারও তৈরি করতে পারবে। আসলে এই গবেষণা দলের নেতৃত্বে আছেন সিভিল ইঞ্জিনিয়ার বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর প্রবীণা গঙ্গাধরন। আইটিআই পালাক্কাড দ্বারা জারি এক বিজ্ঞপ্তি অনুসারে এই প্রযুক্তি উৎস বিভিন্ন প্রস্রাব ব্যবহার করে, অর্থাৎ প্রস্রাব ও মলের সাথে মিশ্রিত হয় না। এর মানে হলো এই যে প্রযুক্তিটি শহর ও গ্রামীণ উভয় ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। একদিকে একটি বিদ্যুৎ উৎপাদনের একটি নতুন এবং টেকসই উপায় প্রদান করবে, অন্যদিকে একটি কৃষকদের রাসায়নিক সারের আরও ভালো বিকল্প প্রদান করবে। এই প্রযুক্তি অ্যালিলিক চুল্লি ইউনিট ব্যবহার করা হয়, যাতে অ্যানোড এবং ক্যাথোড একত্রিত হয়।
যখন এই ইউনিটগুলিতে প্রস্রাব ঢেলে দেওয়া হয়, তখন ইলেকট্রোমেকানিক্যাল বিক্রিয়া শুরু করে। এই প্রক্রিয়াগুলি বিদ্যুৎ এবং জৈব সার উভয়ই উৎপন্ন করবে। শুধু সময়ের অপেক্ষা সবার কাছে পৌঁছে দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।